আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ভোর দিকে ঘুম থেকে উঠে তো রুটি বানিয়ে নিলাম। তো আজকে রুটির কিছু রেসিপি তোমার সাথে শেয়ার করব। দেখতেই পেয়েছো আমি কত বড় একটা গোলা নিয়েছি রুটি। তো এই এত বড় গোলা নেওয়ার কারণ কি? এটার কারণ হচ্ছে গিয়ে একটা রুটি থেকে দুটো রুটি বানানো যায়। হ্যাঁ, তো যদি কেউ চাও আরও পাতলা করতে তাহলে আরও বড় করতে পারো। তবে আমি বেশি পাতলা করবো না, অত বেশি পাতলা করলে আবার ওই রুটি খেলে আসলে পেট ভরে না। তো আমি এইরকম করে প্রায় সময় অনেকগুলো রুটি বানিয়ে রেখে দিই ডিপ ফ্রিজ করে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। তো ওরা ঘুম থেকে উঠেছে, ডাল ভাজি এনে দিলাম। তো ডাল ভাজি দিয়ে রুটি দিয়ে খাচ্ছে। পরোটাগুলো কিন্তু দেখতে খুব ভালো হয়েছে আর বেশ ভালোই হয়। এভাবে করে রাখলে অনেকটা কাজ আগায় না। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে কিন্তু আমাদের কাজগুলো করতে হয়। আর আমাদের গৃহিণীদের কিছু টিপস সবসময় মাথায় রাখতে হয়, নাহলে কিন্তু চলা যায় না। তো আজকে পুঁই শাক রান্না করবো মাছের মাথা দিয়ে। এটা কি মাছের মাথা সেটা আমার সঠিক মনে নেই, তবে সম্ভবত নলা মাছ হবে কিংবা মিরকা মাছ হবে, আমি আসলে সঠিক বলতে পারি না। কারণ যখন আব্বুর সাথে বাজারে যাই তখন কিছু মাছের দাম মনে থাকে। তো এই মাছ দিয়ে শাকটা রান্না করব। আর ভাত বসিয়ে দিয়েছি, তারপর গোসল করে আসলাম। গোসল করে নামাজ পড়ে ওদেরকে খাওয়ালাম, ওদেরকে খাইয়ে তারপর আমি খেতে বসেছি। তো দেখতেই পাচ্ছ আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আর শাকটা কিন্তু খুবই মজা হয়েছিল। আর সাথে দুটো শুকনো মরিচ ভাজা নিয়েছি। আমি কিন্তু খুবই প্রচণ্ড ঝাল করি, তো ঝাল খেতে আমি খুবই ভালোবাসি। তো আলিফকে বললাম যে চলো ঘুমাই, সে ঘুমাবে না। তো বললাম ঠিক আছে তাহলে পড়তে বসো, পড়তে বসো তাহলেই হবে, ঘুমানো লাগবে না। আর আজকে মনটা না অনেক খারাপ, জানি না কি ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, কেন যে এমন হচ্ছে আমার সাথে আমি জানি না। এতদিন ভালোই ছিল, আমার চ্যানেলে ভিডিওগুলো মানুষ ভালোই দেখছিল, কিন্তু হঠাৎ করে কেন যে ভিডিওগুলো দেখা বন্ধ হয়ে গেল বা কেন যে দেখছে না আমি কিছুই জানি না। তবে ভিডিওগুলো মনের মধ্যে একটাই স্বস্তি যে যাক, যারা দেখে তো দেখে, তো যারা তোমরা আমার ভিডিওগুলো দেখো তারা একটা কমেন্ট করে দিয়ে যাও। আর আজকে ভিডিওতে আমি নাস্তা তেমন একটা কিছু তৈরি করতে পারিনি, যেহেতু আমি পিৎজা বানিয়েছিলাম, সেই পিৎজার ভিডিওটা, খাওয়ার যে ভিডিওটা সেটা আমি শেয়ার করতে পারিনি। তো যেহেতু এটা রেসিপি ভিডিও ছিল, তো খাওয়ার রেসিপি ভিডিওটা আমি এখানেই শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ আমার ছোট ছেলে কতটা এক্সাইটেড, আলিফ, ইয়ামিন, আমরা সবাই মিলে আসলে পিৎজা দেখে পিৎজাটা বানানোর পরে আমি ভেবেছিলাম আমার দ্বারা হবে না, কিন্তু দেখলাম যে না, পারলাম। তো আমার মতো যারা নতুন কুক আছো বা কুক করতেছো, রান্নাবান্না নতুন শিখতেছো, তারা চাইলে এটা ট্রাই করতে পারো। এটা কিন্তু খুবই ভালো একটা রেসিপি আর খুব কম সময় কিন্তু হয়ে যায়। তো ভিডিওটা, রেসিপির ভিডিওটা তো আগেই দেওয়া আছে। তো আম্মুকে দিলাম কাট করতে, তো আম্মু কাট করছে। তো আসলে আজকে ভিডিওটা কি করলাম আমি জানি না, তবে যাই হোক, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে একটা ভালো কমেন্ট করো, আর যদি খারাপ লাগে তাহলে একটা খারাপ কমেন্ট করে দিও। অন্তত বলে যেও যে আমার ভিডিওতে কী সমস্যা, কেন যে দেখছে না, হঠাৎ করে কেন এমন হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আর কি উন্নতি করা উচিত বা কি আপডেট করা উচিত আমি সেটাও বুঝতে পারছি না। তো তোমরা আমাকে একটা সাজেশন দিয়ে যেও যে কি করলে আমার ভিডিওগুলো রিচ বাড়বে বা ভিডিও দেখবে মানুষ। দেখো, ভাইরাল হওয়ার চিন্তাভাবনা সবারই থাকে, তো ভাইরাল না হয়ে অন্তত 20 জন মানুষও যদি দেখে একটা ভিডিও, সেটাও কিন্তু খুবই গর্বের বিষয়। যাই হোক, যেটা বলার সেটা আসলে বলে লাভ নেই। যাদের দেখতে ভালো লাগবে তারা দেখবে, যাদের দেখতে ভালো না লাগবে দেখবে না। কারো মনের উপর কোনো জোর নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।